সেই সুন্দর বৃষ্টি শুরু হয়েছে, আমরা দুর্গম পথ পাড়ি দিয়ে চলেছি মাছের সন্ধানে। দেখা যাক আজকে কি মাছ পাওয়া যায়। ব্যাপক বৃষ্টিপাতের মধ্যে আমরা এসেছি নদীতে মাছ ধরতে। দেখা যাক আজকে কি মাছ পাওয়া যায়। নদী একদম উত্তাল আর খুবই বৈরী পরিবেশ, দেখতে পাচ্ছেন কত জোরে বৃষ্টি হচ্ছে। আমাদের প্রথম শেখা জাল দেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক মাছ উঠে কিনা। পুঁটি নিচে ধরলে পুঁটি উঠবে, বুঝছো?
বড় পাতলা ঠিক।
আসতে বের মনে হচ্ছে, মাথা ঢোকায় তো দিল। লেও নাকে মাছ না নিলে হবে না তো, পুঁটি লেও, নাহলে খালি হাতে জাল হাড়ি নিয়ে যাবো না।
দেখো।
ইলিশ তলার জায়গা হয়ে গেছে যেখানে। চান্দা লেও, লেও চান্দাটা লেও। তিন দুই দিয়েছে। ব্যাপক উত্তাল নদী, তাই আমরা মাছ ধরা বন্ধ করে বাসায় চলে যাব। এই মাছ নিয়ে যায় কোনো কাজ নাই, সব মাছ ছেড়ে দেবো। যা।